আওয়ামী লীগ এবং ভারত গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে এই যে ইসলামিক আন্দোলন অন্যান্য রাজনৈতিক দলদের ভিতরে ঢুকে পড়েছে। ভারত সুকৌশলে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছে নামে এবং বেনামে। আজকে যারা আওয়ামী লীগ করতেন তাদের জামা খুলে নতুন জামা তারা ভারত পরানোর চেষ্টা করছেন। মনে করেন ইসলামিক আন্দোলনের জামা পরিয়ে দেবেন, গণ অধিকারের জামা পরিয়ে দেবেন। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগের যারা সমর্থন তারা আপনি দেখেছেন গত 17 বছরে ইসলামিক লেবাস যারা পরে থাকতো তাদের প্রতি তাদের একটা বিদ্বেষ থাকতো, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে ইসলামিক আন্দোলনের জনসভা তাদের দেখতে আসতে হবে। এখানে যে বিষয়টা আমি আগেও বলেছি এখনও বলছি যে ভারত বাংলাদেশের দাদাগিরি করতে পারছে না বিধায় আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসন হতে পারছে না বিধায় আওয়ামী লীগ এবং ভারত গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে এই যে ইসলামিক আন্দোলন অন্যান্য রাজনৈতিক দলদের ভিতরে ঢুকে পড়েছে। এতে কি হবে, এই আনুপাতিক নির্বাচন হলে কি হবে, ভারত লাভবান হবে, আবার নতুন করে দাদাগিরি করতে পারবে এবং ভারত সুকৌশলে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করছে নামে এবং বেনামে। আজকে যারা আওয়ামী লীগ করতেন তাদের জামা খুলে নতুন জামা তারা ভারত পরানোর চেষ্টা করছেন। মনে করেন ইসলামিক আন্দোলনের জামা পরিয়ে দেবেন, গণ অধিকারের জামা পরিয়ে দেবেন, এবি পার্টির জামা পরিয়ে দেবেন, জামাতের জামা পরিয়ে দেবেন। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় এরকম দেখা যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলে কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। এবং বিএনপি যেটা বলছে যে আওয়ামী লীগের সাথে কোনো ব্যক্তির যদি ছবিও থাকে তাকেও বিএনপিতে গ্রহণ করা হবে না। এবং আপনি দেখছেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যদি অনিয়ম থাকছে সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। কাজেই এই যে রাজনৈতিক দলগুলো তারা বিএনপির আঁচলের নিচে থেকেছিল বিধায় বাংলাদেশের মানুষ তাদেরকে বাহাবা দিচ্ছিল। নতুন করে যেহেতু নির্বাচন নিয়ে এবং বিএনপি নিয়ে নতুন করে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর বাহাবা দেবে না। যারাই আওয়ামী লীগ এবং ভারতকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকে এদেশের মানুষ রুখে দেবে। বিএনপির ভয় পাওয়ার কিছু নাই, কারণ বিএনপি হলো একটা গণমানুষের রাজনৈতিক দল। কাজেই এই গণমানুষ সিদ্ধান্ত নেবে পিআর সিস্টেম নির্বাচন হবে না কিভাবে নির্বাচন হবে। এখন দেখেন নতুন করে তারা বলার চেষ্টা করছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। আরে ভাই, জাতীয় নির্বাচনের জন্য হাজার না লক্ষ লক্ষ মানুষের জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কারাগারে থেকেছে, আপনি নতুন করে স্থানীয় নির্বাচন এসেছেন। অর্থাৎ ভোটের বাজারে এদের কোনো দাম নেই, ভোটে গেলে তারা মেম্বারও হতে পারবে না, যার কারণে জাতীয় নির্বাচন নিয়ে তারা নানান ধরনের ষড়যন্ত্র করছে। আমরা যেটা বলতে চাই, বিএনপি গণমানুষের রাজনৈতিক দল, আবারও বলছি, যতই বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করুক না কেন কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, আবারও বলছি। কারণ ভারত বিএনপি নিয়ে ষড়যন্ত্র করেছে, আওয়ামী লীগ বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছিল বিএনপিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য, কিন্তু শেখ হাসিনা ভাঙতে পারে না, একটা কর্মীও নিতে পারে নাই। কারণ বিএনপি হলো দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল, বিএনপি হলো গণতন্ত্রের পক্ষে কথা বলে, বিএনপি হলো গণপদ্ধতিতে যে নির্বাচন হয় সেই নির্বাচনের পক্ষে কথা বলে। কাজেই বিএনপির বিরুদ্ধে লেগে কোনো কাজ হবে না, যারা বিএনপির বিরুদ্ধে লাগছে তারা নিজেরা নিজেরাই শেষ হয়ে যাবে।